আপনি কি জানেন আপনার বয়স এবং অ্যানুয়াল ইনকাম অনুযায়ী আপনার net wealth কত হওয়া উচিত? net wealth জানাটা কিন্তু খুব খুব দরকারি, কারণ এটা থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার ফিনান্সিয়াল লাইফ সঠিক রাস্তায় হাঁটছে কি না। তো আমার এই ভিডিওতে আমি আজকে ডিসকাস করব যে net wealth কী, net wealth জানা কেন জরুরি, net wealth কীভাবে ক্যালকুলেট করতে হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আপনার অ্যানুয়াল ইনকাম এবং আপনার বয়স অনুযায়ী আপনার net wealth কত হওয়া উচিত। তো আসুন শুরু করি। প্রথমে জেনে নিই নেট ওয়েলথটা কী। দেখুন, নেট ওয়েলথের একটা অ্যাকাউন্টিং ডেফিনেশান আছে, কিন্তু সেটাকে যদি খুব সহজ করে বলি, net wealth হলো অ্যাসেট মাইনাস লায়াবিলিটিস। অর্থাৎ আপনার যেসব ধন সম্পত্তি আছে, জমি জায়গা, বাড়ি গাড়ি, সোনা দানা, সেইগুলোর থেকে আপনার যে লায়াবিলিটিস অর্থাৎ ঋণ যেটা আছে, মার্কেটে যে টাকা লোকে আপনার থেকে পাবে, সেইগুলোকে মাইনাস করে দিলে যে টাকাটা থাকছে সেটাই হলো আপনার net wealth. বা অন্যভাবে বলা যায়, যদি আজকেই আপনার ইনকাম বন্ধ হয়ে যায়, তখন আপনার যে সম্পদটা আপনি ক্রিয়েট করেছেন সেই অ্যাসেট থেকে আপনি কতদিন আপনার জীবন চালনা করতে পারছেন। এবার আমরা জানবো যে net wealth জানাটা কেন জরুরি। দেখুন, কোনো মানুষকে অনেক সময় বাইরের থেকে দেখলে খুব হেলদি মনে হতে পারে, তার মানেই কিন্তু সে লোকটা হেলদি এরকম নয়। কারণ লোকটা হেলদি কি না সেটা জানতে গেলে কিন্তু লোকটার বিভিন্ন মেডিকেল প্যারামিটার্স আমাদেরকে চেক করতে হবে। ধরুন তার বিপি, সুগার, কোলেস্ট্রল, এগুলোকে আপনাদের চেক করতে হবে, তারপরেই কিন্তু আমি বলতে পারবো যে লোকটা কতটা হেলদি। তেমনিভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো মানুষের আয় হয়তো খুব বেশি আছে, কিন্তু তার খরচাটাও এত বেশি যে তার ঝাঁ চকচকে বাড়ি গাড়ির পিছনেই খরচা হয়ে যায়, তার বিলাসবহুল লাইফস্টাইলের পিছনে খরচা হয়ে যায়। তো তার আয় থেকে এইসব খরচা বাদ দেওয়ার পরে তার কিন্তু আর কিছুই বাঁচে না। সুতরাং আমাকে দেখতে হবে যে আপনি যে আয় করছেন সেই আয় থেকে আপনার যে খরচা, সেই খরচাটা বাদ দেওয়ার পরে আপনার কি বেঁচে থাকছে সেইটা বেশি ইম্পর্টেন্ট, এবং সেটা যত বেশি থাকবে ততই কিন্তু আপনি নেট wealthy হবেন। ম্যানেজমেন্ট গুরু পিটার ড্রাকার বলেছিলেন, if you can not measure it, you can not manage it. অর্থাৎ আপনি যদি কোনো জিনিসকে মেজার অর্থাৎ পরিমাপ করতে না পারেন, তাহলে কিন্তু সেটাকে আপনি ম্যানেজ করতে পারবেন না। একটা যে কোনো ইভেন্টকে সুষ্ঠুভাবে চালনা করতে গেলে কিন্তু আপনাকে সেই ইভেন্টের প্রতিটা জিনিসই আপনাকে মেজার করতে হবে, তবেই তো সেটাকে আপনি সঠিকভাবে সম্পাদন করতে পারবেন। তেমনিভাবে আপনার ফিনান্সিয়াল লাইফটাকেও আপনি সঠিকভাবে সম্পাদন তখনই করতে পারবেন যখন আপনি সঠিকভাবে মেজার করতে পারবেন যে আপনার নেট ওয়েলথটা কত আছে। এরপরে আমরা দেখে নিই যে net wealth কীভাবে ক্যালকুলেট করতে হয়। আমি আপনাকে শো করছি একটা net wealth calculator. এটা হলো মিস্টার রোহিতের net wealth calculator. দেখুন, নেট ওয়েলথের কিন্তু দুটো কলম আছে, বাঁ দিকের সাইডে আছে অ্যাসেট আর ডান দিকের সাইডে আছে লায়াবিলিটিজ। অ্যাসেটের ভেতর দেখুন মোটামুটি পাঁচটা ব্রড ক্যাটাগরি আছে। প্রথম যেটা আছে সেটা হলো প্রপার্টিজ, অর্থাৎ আপনার যে সম্পত্তি। তো সেই সম্পত্তির ভেতর কি আছে? আপনার বাড়ি আছে, আপনার জমি আছে, আপনার যে গাড়িটা আছে তার যেটা রিসেল ভ্যালু সেটা আছে, আর আছে আপনার সোনা দানা। তো দেখুন, রোহিতের ক্ষেত্রে তার বাড়ির যে ভ্যালুয়েশন আসছে সেটা হচ্ছে 25 লাখ, তার জমির ভ্যালুয়েশন আসছে 5 লাখ, তার যে গাড়ি আছে সেই গাড়ির রিসেল ভ্যালু আসছে আপনার 3 লাখ, তারপর তার যে সোনা দানা আছে সেটা হলো তার 5 লাখ। এইবার দ্বিতীয় যে ব্রড ক্যাটাগরিটা আসছে সেটা হচ্ছে রিটায়ারমেন্ট সেভিং, অর্থাৎ যেসব রিটায়ারমেন্ট স্কিম আছে সেই রিটায়ারমেন্ট স্কিমেতে মিস্টার রোহিতের কী কী ইনভেস্টমেন্ট আছে। প্রথম দেখুন, তার এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড যেটা EPF, সেখানে তার 3 লাখ আছে এবং ন্যাশনাল পেনশন স্কিমেতেও তার 2 লাখ টাকা জমা আছে। তো এটা এলো। তারপরে আসছে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট অপশান, অর্থাৎ কোথায় কোথায় সে ইনভেস্ট করে রেখেছে সেগুলো দেখুন। ধরুন তার এফডিতে 1 লাখ টাকা আছে, পোস্ট অফিসে কোনো টাকা নেই, পিপিএফে তার 2 লাখ টাকা এখনো পর্যন্ত জমা পড়েছে, এনএসসি স্টকে কিছু নেই, কিন্তু মিউচুয়াল ফান্ডে তার ইনভেস্টমেন্ট যেটা আছে সেটার বর্তমান ভ্যালু হচ্ছে 5 লাখ টাকা। এরপরে আসছে লাইফ ইন্স্যুরেন্স। আমি এক্ষেত্রে লাইফ ইন্স্যুরেন্সের যে ইনভেস্টমেন্ট তার যে সাম অ্যাসিওরটা সেটা আমি ধরলাম, সেটা হচ্ছে 5 লাখ। তারপরে তার যে ক্যাশ এবং ইকুইভ্যালেন্ট, হাতে যেটা ক্যাশ আছে সেটা হচ্ছে 10,000 টাকা এবং ব্যাংকে যেটা আছে সেটা হচ্ছে 20,000 টাকা। তো টোটাল এগুলোকে যদি যোগ করি তাহলে মিস্টার রোহিতের যে টোটাল অ্যাসেট পোর্শন আসছে সেটা আসছে 56,30,000 টাকা। এইবার আমরা দেখব যে মিস্টার রোহিতের লায়াবিলিটিস কী কী আছে, অর্থাৎ বাজারে তার দেনা কী কী আছে। দেখুন, প্রথমে যেটা তার বাড়িটা আছে সেটা তিনি হাউস লোন দিয়ে কিনেছিলেন, তো হাউস লোন এখনও পুরো শোধ হয়নি, তার এখনও 20 লাখ টাকা হাউস লোন বাকি আছে, তো সেটা আমি নিলাম তার লায়াবিলিটিজেতে। তারপর যে তার গাড়ি আছে সেই গাড়িটাও তিনি লোন দিয়ে কিনেছিলেন, তো সেই লোনের এখনও পেমেন্ট বাকি আছে, এখনও 6 লাখ টাকা তাকে পেমেন্ট করতে হবে, তো সেটা হলো 6 লাখ টাকা। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট লোন নিয়েছিলেন, সেই স্টুডেন্ট লোনের এখনও ধার আছে, স্টুডেন্ট লোনের এখনও 1 লাখ টাকা তার শোধ করতে বাকি আছে। আর ধরুন তার ক্রেডিট কার্ড যেটা ইউজ করছেন সেই ক্রেডিট কার্ডের যে বিলটা আছে বাকি সেটা হচ্ছে আপনার 10,000 টাকা। তার রোহিতের টোটাল যে লায়াবিলিটিস দাঁড়ালো অ্যাজ অন ডেট সেটা আসছে 27,10,000 টাকা। তো এইবার যদি বলি যে আজকের ডেটেতে মিস্টার রোহিতের net worth কত, সেক্ষেত্রে তার আজকের ডেটে যে টোটাল অ্যাসেট এলো সেটা হচ্ছে 56,30,000 টাকা। সেখান থেকে তার যে টোটাল লায়াবিলিটিস 27,10,000 টাকা বাদ দিয়ে দিলাম, তো বাদ দিলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 29,20,000 টাকা। এইবার সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো যে আপনার অ্যানুয়াল ইনকাম এবং আপনার বয়স অনুযায়ী আপনার net worth কত হওয়া উচিত। একটা বিখ্যাত বই আছে the millionaire next door, এবং সেই বইয়ের যারা লেখক তারা হলেন থমাস জে স্ট্যানলে এবং উইলিয়াম ডি ড্যাঙ্কো। তারা একটা ফর্মুলার কথা বলেছিলেন, এটা বর্তমানে ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড ফর্মুলা। সেই ফর্মুলাটা হলো যে আপনার net wealth হওয়া উচিত আপনার বয়স ইন্টু আপনার annual pretax income divide by 10। একটা এক্সাম্পলের সাহায্যে বুঝিয়ে দিই। ধরুন একজন মানুষ যার বর্তমান বয়স 40 বছর এবং তার প্রিট্যাক্স অ্যানুয়াল স্যালারি হচ্ছে 10 লাখ, তো সেক্ষেত্রে তার net wealth হওয়া উচিত 40 ইন্টু 10 Divide by 10, that means 40 lakhs. এইবার ধরুন এই ব্যক্তি যখন 50 বছর বয়সে পৌঁছবে, তখন ধরুন তার অ্যানুয়াল প্রিট্যাক্স স্যালারি দাঁড়াবে 15 লাখ টাকা। সেক্ষেত্রে তার net worth হতে হবে তার বয়স মানে 50 ইন্টু সেই সময় তার annual income 15 divide by 10, that means 75 lakhs. এক্ষেত্রে যে net worth এর ফর্মুলাটা বললাম, এটা কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল না, এর থেকে আপনার যত বেশি হবে তত ভালো। মিনিমাম এটা হওয়া উচিত, কারণ এটা হওয়া মানে কমফোর্টেবল। এবার আপনি পেন এবং পেপার নিয়ে বসে যান এবং ক্যালকুলেশন করে দেখুন যে আপনার net worth কত, এবং এই ফর্মুলা অনুযায়ী আপনার বয়স অনুযায়ী আপনার যত net worth হওয়া উচিত তত কি net worth আপনার আছে। যদি সেটা হয়ে থাকে বা এর থেকে বেশি থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি না হয়ে থাকে তাহলে বলবো যে আপনার ফিনান্সিয়াল যে কন্ডিশান সেটা আরও ভালো করার জায়গা আছে এবং আপনাকে প্ল্যানিং করতে হবে যাতে আপনার এই ফিনান্সিয়াল লাইফটা আরও ভালো হয়। Thank you very much. এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।